যখন উত্তরবঙ্গের ডুয়ার্স পাহাড় জুড়ে ভয়াবহ বন্যায় ডুবে গিয়েছে গ্রাম, ভেসে গিয়েছে সেতু, ভেঙে গিয়েছে অসংখ্য মানুষের ঘর বাড়ি, সেখানে দেখা যাচ্ছে যে আমাদেরই দেশ এবং রাজ্যের নেতা মন্ত্রীরা একজন আরেকজনকে দোষারোপ করে যাচ্ছে। আর অন্যদিকে দেখা যাচ্ছে যে দড়ি ঝুলে একজন চিকিৎসক যাচ্ছে নিজের জীবনকে বাজি রেখে কিছু মানুষের সেবা করার জন্য বা প্রাণ বাঁচানোর জন্য। বাংলার এই দুটো ছবি কিন্তু আমাদের চোখের সামনে তুলে ধরছে যে আমাদের বর্তমান পরিস্থিতি মানে রাজনৈতিক দিক দিয়ে কোন দিকে যাচ্ছে, আর সেই নিয়ে আজকের আমরা এই ভিডিওতে কথা বলবো। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি বর্তমানে যা চলছে আর ঘটছে সে সময় একটু বক বক টক বক করি। তেমনি আজকের যে বিষয়গুলো তার প্রথমটা হচ্ছে গিয়ে বন্যা নিয়ে কেন্দ্রকে নিশানা মমতার। উত্তরবঙ্গের নাগরাকাটা, বানারহাট, বিজনবাড়ি, ক্রান্তি এইসব জায়গাগুলিতে এখন কিন্তু শুধুই মাত্র দেখা যাচ্ছে ধ্বংসের চিহ্ন। মানে এত যে বৃষ্টি হলো লাস্ট দুদিন ধরে, তারপর হচ্ছে গিয়ে পাহাড়ি ধস, এইসবের ফলে সেই এলাকার সমস্ত রাস্তা বলো, কালভার্ট, সেতু, সমস্ত কিছু, ইভেন গোটা গ্রাম, সেখানকার গ্রামগুলি কিন্তু একদম জলের নিচে চলে গেছে। তার ফলে কিন্তু এই যে জায়গাগুলো পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আর এরকমই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তিনি কিন্তু সোমবার দিন গিয়ে পৌঁছেছিলেন নাগরাকাটায় এবং সেখানে গিয়ে তিনি সমস্ত পরিস্থিতি দেখেন এবং সেখানে গিয়ে তিনি যথারীতি ত্রাণের ব্যবস্থা করেন এবং পাঁচ লাখ টাকা করে যারা ক্ষতিগ্রস্ত তাদের দেন এবং একজন করে ফ্যামিলির একজন মেম্বারকে হোমগার্ডের চাকরি দিয়েছেন, এরকম একটা জিনিস দেখা গিয়েছে। আর এরপরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন পলিটিশিয়ান যা করে সেটাই করা শুরু করে দিলেন, দোষারোপ করা শুরু করে দিলেন। তিনি কেন্দ্রীয় সরকারের যথারীতি বিঁধলেন এবং এই যে বন্যা বা আরো অনেক কিছু নিয়ে যথারীতি কেন্দ্র সরকারের যে দোষগুলো সেগুলো গোনানো শুরু করে দিলেন। তিনি যথারীতি বললেন যে Indo Bhutan River Commission গঠনের প্রস্তাব তিনি নাকি দিয়েছিলেন, সেটা কেন্দ্র সরকার সাড়া দেয়নি। বন্যা ত্রাণেও নাকি বাংলাকে এক পয়সা কেন্দ্র সরকার দেয়নি। মুখ্যমন্ত্রী আরো স্পষ্ট অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে বঞ্চনা করে যাচ্ছে এবং গঙ্গা বন্যা নিয়ন্ত্রণ কমিশনের যে অফিসটা কলকাতাতে ছিল সেটাও নাকি চেঞ্জ করে পাটনায় নিয়ে যাওয়া হয়েছে এবং ব্রহ্মপুত্র কমিশন থেকেও নাকি বাদ দিয়ে দেওয়া হয়েছে তিস্তা এবং তোরসা নদীকে। এই ছিল মুখ্যমন্ত্রীর দোষারোপের একটা বিশাল বড় লিস্ট যেটা কেন্দ্রীয় সরকারের এগেনস্টে তিনি করেছেন। কিন্তু এই সময়েও যদি দোষারোপ করার মতো একটা অবস্থা থাকে, সেইখানে নিয়ে একটা প্রশ্ন উঠছে যেখানে মানুষের জন্য এখন কাজ করা দরকার। মানুষের জন্য কাজ করছে, কিন্তু কাজ করার সময় যখন এরকম একটা বক্তব্য মুখ্যমন্ত্রী রাখছেন, হয়তো তার জায়গা থেকে, তার দলের জায়গা থেকে এটা রাখা উচিত, কিন্তু আগে যেটা প্রায়োরিটি সেই কাজটাই করা উচিত। আর অন্যদিকে বিজেপির উত্তর মালদার যে সাংসদ খগেন মুর্মু, তিনিও কিন্তু কালকে গিয়েছিলেন হচ্ছে গিয়ে এই নাগরাকাটায় ত্রাণের কাজ করার জন্যই, কিন্তু সেখানে গিয়ে তিনি অ্যাটাক হন এবং সেই অ্যাটাকটা কে করেছেন বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এটা নাকি করেছে টিএমসির লোকজন।
তো এই নিয়েও একটা ঝামেলা বেশ হয়। খগেন মুর্মুর মুখ কিন্তু খুব বাজেভাবে আঘাতগ্রস্ত হয়, মুখ পুরো দেখা যাচ্ছে যে ফেটে টাইপের রক্ত বেরিয়ে গেছে। তারপর যথারীতি তাকে সেখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার সেবা শুশ্রূষা করা হয় এবং এক্স রে দেখা যায় এবং মুখের মধ্যে কিছু একটা আহ হয়েছে সেটা বোঝা যাচ্ছে। খগেন মুর্মুর ওপর হওয়া এই অ্যাটাক নিয়ে কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নিন্দা জানিয়েছেন এবং তিনি টুইটে বলেছেন যে এটি তৃণমূলের অসংবেদনশীলতার নিদর্শন এবং রাজ্যের আইন শৃঙ্খলার করুণ চিত্র। আর প্রধানমন্ত্রীর এই টুইটের পর কিন্তু চুপ থাকেননি আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু পাল্টা টুইট করেছেন এবং তিনি সেখানে বলেছেন যে প্রধানমন্ত্রী কোনো যাচাই করা প্রমাণ ছাড়াই মন্তব্য করছেন, এটি সাংবিধানিক শপথ ভঙ্গের সমান। তো কেন্দ্র এবং রাজ্যের দুই প্রধান যথারীতি এই যে বন্যা বা উত্তরবঙ্গের যে পরিস্থিতি সেটা নিয়েও রাজনীতি করে চলেছে, যথারীতি দোষারোপ করে চলেছে একজন আরেকজনকে এবং কি বলবো প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়ার মধ্যে গিয়ে কিন্তু উত্তরবঙ্গের এই যে ভারী বর্ষণ, বন্যা, পাহাড়ি ধসের ফলে মানুষগুলো, যে মানুষগুলো অসহায় হয়ে পড়েছে, কেউ কোথাও আটকে আছে, অনেক মানুষের প্রাণ চলে গেছে, সেখানে কিন্তু এই রাজনীতিটাকে কিছুক্ষণের জন্য বন্ধ রেখে এই অসহায় মানুষগুলোকে আগে আহ সুরক্ষা বা আগে উদ্ধার করা উচিত। কিন্তু এই নেতা নেত্রীরা যেটা করছে না সেটা কে করছে দেখা যাচ্ছে একজন ডাক্তার করছে, যে কিনা নিজের জীবনকে বাজি রেখে একটা দড়িতে ঝুলে কিছু মানুষ, মানে যারা আটকে পড়েছে এই বন্যার ফলে, সেই সমস্ত মানুষকে সেবা দিতে যাচ্ছে এবং সেই ডাক্তারের নাম হচ্ছে গিয়ে ডক্টর মোল্লা ইরফান হোসেন। তো ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা দড়ির মাধ্যমে তিনি ঝুলে যাচ্ছেন এবং সেই ডাক্তারটি হচ্ছে গিয়ে নাগরাকাটার block medical officer, progressive health অ্যাসোসিয়েশনের সদস্য। এবং এইরকম কিছু মানুষ আছে বলেই কিন্তু এখনো আমাদের মধ্যে একটা মানবিকতার ক্ষীণ হলেও আশা বা আলো দেখতে পাওয়া যায়। এরকম মানুষগুলো সেবা করে যাচ্ছে বলেই কিন্তু কিছু মানুষ এখনো সেবাটা পাচ্ছে। তো এই নিয়ে কিন্তু খুব একটা কেউ বলছে না, নিউজেও না, অন্য কোনো জায়গায়ও না। তো এই খবরটা যাতে তৃণমূলের মুখপাত্র বলে একজন যিনি আছেন কুণাল ঘোষ, তিনি দেখতে পেয়েছেন এবং তিনি যথারীতি বলেছেন যে মানুষ যখন গ্রামে পোস্টিং হয় সেইটা নিয়ে অনেক কথা হয়, বিরক্ত হয়ে কথা বলে, কিন্তু কোনো মানুষ যখন গ্রামে থেকে এরকম কাজ করে সেই কাজটা কিন্তু কখনো মানুষের চোখের সামনে আসে না। সেই কাজগুলোকে কিন্তু আমাদের মতো লোকদের উচিত, এটা আমি বলছি, এটা কুণাল ঘোষ বলছে না, আমাদের মতো লোকে উচিত মানুষের সামনে তুলে ধরার এবং এই যে মানুষটা যে এরকম ভাবে কাজ করছে তাকে অনেক বেশি ভাবে অ্যাপ্রিসিয়েট করার। তো একদিকে রাজনীতির দোষারোপ, টুইট পাল্টা টুইট, আর একদিকে একজন নাম না জানা ডাক্তার সে সেবা করছে। তো আপনাদের কি মনে হয় এরকম একটা আহ প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেও কি এই নেতা নেত্রী বলা চলে দুজন প্রধান, কেন্দ্রীয় এবং রাজ্যের দুজন প্রধানেরও কি এখন এই রাজনীতি করা উচিত, নাকি তাদের, তারা করছে, তারা ত্রাণ দিচ্ছে, সবকিছু করছে, কিন্তু তার মাঝখানেও কিন্তু তারা রাজনীতি করতে ভুলছেন না। তো এরকম পরিস্থিতিতে তোমাদের কি মনে হয়, রাজনীতিটা করা খুব দরকার, নাকি যেই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের আগে উদ্ধার করা, তাদের সুস্থ করা, তাদের এখন যেই যেই জিনিসগুলো দরকার সেইগুলির যোগান দেওয়া, কোনটা করার দরকার বলে তোমাদের মনে হয়? এবং তোমাদের এই বিষয় নিয়ে যেটা মন্তব্য সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারো এবং জানাতে পারো তোমাদের মতামত। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন যা পরিস্থিতি উত্তরবঙ্গের, তার জন্য সবাই প্লিজ প্রার্থনা করো উত্তরবঙ্গের জন্য। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যমেব জয়তে। জয় হিন্দ, বন্দে মাতরম।